রান্না করছি চিকেন, একটু বেরোবো তো খাবার দাবার খেয়ে যাব না, সঙ্গে করে নিয়ে যাব ভাবছি। আর হঠাৎ করে প্ল্যান হলো, সেই জন্য মানে সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। প্রথমে হয়তো ভেবেছিলাম যে না আজকে আর ভিডিও করবোই না, তারপর বললাম যে না থাক, ভাবলাম যে এটা হয়তো আমার স্মৃতি থেকে যাবে, পরে হয়তো কখনো ইচ্ছা হলে এই মানে এগুলো দেখতে পারবো আর কি। তো এদিকে রান্নাবান্না করে কাজকর্ম করে দেখো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এমনকি আমিও স্নান করে নিয়েছি। ওকে আগে রেডি করিয়ে দিচ্ছি, কেননা ওকে রেডি যদি না করি না, আমি যদি রেডি হই ও বলবে।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। অনেকদিন ধরে ভাবছি যে একটু ঘুরতে যাব ঘুরতে যাব, মানে বাড়ি থেকে এসে ছেলেটা একা ঘরের মধ্যে, তো সেই সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছে না বলতে পারো। তো ফাইনালি আজকে সকালবেলা হঠাৎ করে ঠিক করলাম, সকালবেলাও চলে না, ওই 11টা 11:30টার দিকে ঠিক করলাম যে আজকে যেহেতু রবিবার তো চলো আজকেই ঘুরতে যাওয়া যাক। তো সেই জন্যেই মানে হাজব্যান্ড আবার চিকেন নিয়ে আসলো, রান্নাবান্না করে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো আমরা মেন যাচ্ছি কোথায় সেটা বলে দিই, যাচ্ছি দমনে সমুদ্রে, আর সমুদ্র দেখতে। তো আমাদের বাড়ি যাচ্ছি আমরা সমুদ্রে দমনে। তো এখন যেহেতু বর্ষাকাল আর গত কি বলবো 10-12 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই জন্য মানে বেরোনোর ইচ্ছা থাকলেও বেরোনো যাচ্ছে না। তো আজকে একে তো রবিবার, তারপর সকাল থেকে দেখলাম ওয়েদারটা খুব ভালো, ভালো বলতে কি বলতো রোদও নেই আবার বৃষ্টিও নেই, তো এরকম ওয়েদারই তো ঘোরার জন্য পারফেক্ট। তো যাই হোক চলো বেশি কথা বলছি না, রেডি হয়ে নিয়ে এদিকে আমার আইব্রোটা প্লাক করতে হবে, যাওয়ার সময় রাস্তা থেকে করে নেবো, এখন আর এক্সট্রা করে বেরোতে গেলে আরও বেশি দেরি হয়ে যাবে। তো যাই হোক চলো আমি রেডি হয়ে আসি, তারপর কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা।
এখানে আমি রেডি হয়ে বসে আছি, তো রেডি হয়ে বসে থেকেও পরে না আবার মানে ব্লাউজটা চেঞ্জ করেছি, কেন জানি না মানে এই ব্লাউজটা যেন ভালো লাগছিল না আর কি। তো এই তো বেরিয়ে পড়েছি, দেখতে পারছো। তো তোমাদের সঙ্গে যখন ভিডিও করেছি তার অনেক পরে বেরিয়েছি, কারণ ওদিকে সুজিত মানে খাবারগুলো প্যাকিং করে নিচ্ছিলো আর কি, আমি তো রান্নাবান্না করে নিয়েছিলাম। তো আমরা প্রায় চলে এসেছি, প্রায় বলতে পারো ওই আমাদের ঘর থেকে বলছি ওই আধ ঘন্টা 35 মিনিট এরকমের রাস্তা আর কি। তো আমরা ভেবেছিলাম হয়তো আরও সময় লাগবে, কিন্তু না, এর মধ্যেই চলে এসেছি। আর আজকে ওই যে বললাম সকাল থেকে ওয়েদারটা একটু ভালো, বৃষ্টি হচ্ছে না, সেই জন্য একটু সুবিধা, না হলে তো এখন মানে কি বলবো জামা কাপড়গুলো শোকাতে পারছি না, এরকম একটা অবস্থা। আর এই যে ছেলে দেখো, ও তো মানে ভীষণ ভীষণ আনন্দিত, মানে এখন কি বলতো যেহেতু এখন মানে দীঘায় যাওয়ার সিজন, বুঝতেই পারছো, মানে ফেসবুকে সব জায়গায় মানে দেখছে সবাই দীঘায় যাচ্ছে এরকমটা। যদিও বা মানে আমি যখন দেখি ওই টাইমটুকুই ও ফোন দেখে আর কি। তো ওর না মানে দেখে খুব ইচ্ছা হচ্ছে যে সমুদ্রে যাবো এরকমটা। তো বাড়ির কাছেই যখন আছে সি বিচ, তো সেক্ষেত্রে যাওয়াই যায়, কিন্তু ওই যে বৃষ্টির জন্য যেতে পারছিলাম না, তো সেই জন্য আজকে বেরোলাম। আর খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি রেডি হয়েছি, এরকম তাড়াতাড়ি মানে কখনো বাড়ির থেকে বেরোনো যায় না, এত মানে তাড়াতাড়ি করে রান্না বান্না করেছি। আর বুঝতে পারছো যেহেতু ছেলে, ও তো মানে ওর দুষ্টুমি তো মানে থামায় না, না একটু টাইমের জন্য মানে স্থির হয়ে বসে না। ওকে রেডি করিয়ে দিয়েছি, তাও সেই কিছুতেই আমাকে রেডি হতে দেবে না। আর ওর বাবা যেহেতু অনেকটা পরে আসলো, আর ও এসে খাবার দাবারগুলো প্যাকিং করছিলো, যেই জন্য মানে আরও একটু দেরি হয়ে গেল। তো ভেবেছিলাম একটার ভিতরে বেরোবো, কিন্তু বেরোতে পারিনি। যাকে তাও অসুবিধা নেই, ভালোভাবে ঘুরে চলে এসেছি। কিন্তু ওই আসার সময় একটু বৃষ্টি হয়েছিল, তাও মানে ঘুরে তো আসতে পেরেছি। এর আগেও এসেছিলাম, মানে এত ঢেউ ছিল না, কারণ তখন এই যে বর্ষার সময় ছিল না, সেই জন্য আর কি মানে অনেকটা ভিতরে যেতে পেরেছিলাম। কিন্তু এখন তো মানে কি বলবো, এখানে এত পুলিশ পাহারায় আছে, এই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের দড়ি টাঙিয়ে দিচ্ছে, ও দিয়েছে, ওর ওদিকে যেতে দিচ্ছে না। আর আমরা এমন সময় বেরিয়েছিলাম না দুপুরের খাওয়ার সময়, না তো সকালের, তো সেই জন্য খাবারগুলো প্যাকিং করে নিয়ে এসেছিলাম। আর এখানে না মানে কি বলবো, সবাই এরকম খাবার দাবার নিয়ে এসে খাওয়া দাওয়া করে, তো সেই জন্য আমাদের ইচ্ছা হলো যে চলো ওখানে গিয়ে খাওয়া যাবে। তো ছেলেরও খুব খিদে পেয়ে গেছে, মানে ও দেখো ও কিন্তু খাচ্ছে এদিকে, কিন্তু ওর চোখ কিন্তু সমুদ্রের দিকে, মানে এত ভালোবাসে, তো তাড়াতাড়ি করে খাচ্ছে, বলতে চলো আবার ওখানে গিয়ে বসবো। আর কি বলবো, সমুদ্র এমন একটা জিনিস আমার তো মনে হয় মানে এই সি বিচে মনে হয় বসে সারাদিন সারা রাত দেখতেই থাকি, ওখান থেকে আর আসতে ইচ্ছা করে না।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, আর এসে আগে স্নান টান করলাম, ছেলেকেও স্নান করালাম। বুঝতে পারছো সমুদ্রে গেছি তো স্নান না করলে তো আর মানে চোখে মুখে বালি ভর্তি একেবারে। আর আজকে না হঠাৎ করেই যাওয়া হলো। আমাদের এখানে প্রায় 15 দিন ধরে মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। যেহেতু এখন আমি ব্লগ করি না সেভাবে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করাও হয় না। তো আমরা এর আগের রবিবারটা তার আগের রবিবারও যেতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বৃষ্টির জন্য যেতে পারিনি। তো আজকে দেখলাম সকাল থেকে বৃষ্টি ছিল না, কিন্তু হঠাৎ করে মানে আমরা যখন ওখান থেকে ঘুরে টুরে ফিরে আসি তখন দেখি খুব বৃষ্টি। তো আর কিছু করার নেই, সেরকম একটা ভিজিনি, কারণ হাজব্যান্ড তো ও তো মানে সুজিত রেনকোট নিয়ে গেছিলো, আর ও তো রেনকোট গায়ে দিয়ে নিয়েছিলো, আর ছাতা নিয়ে আমরা আসছিলাম। কেন কি আবার মানে তাড়াতাড়ি আসারও একটা তাড়া ছিল, ও এসে আবার দোকানে যাবে সেই ব্যাপারটা ছিল। আর ও না মানে দোকান বন্ধ করতে চায় না, এরকম বন্ধ করলে মানে করতে পারে, কিন্তু দোকান বন্ধ করতে চায় না। তো সেই জন্য একটু অসুবিধা হয় সকালবেলা, মানে ও যদি একটু তাড়াতাড়ি আসতো তাহলে হয়তো আরও তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারতাম। এর মাঝখানে এসে একবারও চিকেন দিয়ে গেছে, তারপর সেগুলো রান্নাবান্না করলাম। আর বোঝোই যেহেতু মানে হঠাৎ করে যাওয়া, আগের থেকে প্ল্যান থাকলে তো অনেক সকাল সকাল উঠে রান্নাবান্না করা যায়। তারপরেও এই যে ঘুরে আসতে পারলাম, এটাই অনেকটা, মানে আগেও গেছিলাম কিন্তু এত ঢেউ ছিল না, আর যেহেতু এখন বর্ষাকাল বৃষ্টি হচ্ছে সেই জন্য হয়তো ঢেউটা অনেক বেশি। আর সত্যি কথা বলতে ছেলের জন্য একটু বেরোনো, আর এখনই আমার গলা ব্যথা হচ্ছে, জানি না কি হবে। আর এই ওয়েদারে বৃষ্টিতে ভিজলে, ছেলেকে ভিজতে দিইনি, ও মাঝখানে বসেছিল, ছাতা আমার শাড়ির আঁচলটা ওর মাথায় দিয়ে তারপর ছাতা মাথায় দিয়ে দিয়েছিলাম। তো এসে এই যে ওকে আগে ঘুম পাড়ালাম, কেন কি বলতো ওকে ঘুম না পাড়ালে না সন্ধ্যাবেলা একদম পড়াশোনা করতে পারবে না, আর ঘুমিয়েও পড়বে। আর এখন সত্যি কথা বলতে ব্লগ করা হচ্ছে না, ওর পিছনে বেশি সময় দিচ্ছি, কেন কি আর 6 মাসের মধ্যে ওকে স্কুলে ভর্তি করব, তো ঠিকঠাকভাবে যদি বাড়িতে ভালো করে পড়াশোনা না করানো হয় তাহলে কিন্তু অনেকটা বেশি অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আর কি। তো সেই জন্য ওকে সময়টা বেশি দেওয়া হয়। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি কাজ করলাম। আর আমরা না বাড়ি থেকে খাবার দাবার রান্না করে ওখানে নিয়ে গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করছি। কেন কি যেই টাইমটা আমরা বাড়ি থেকে বেরিয়েছি সেই টাইমটা না তো সকালের খাওয়ার মতো সময়, না তো দুপুরের খাওয়ার মতো সময়, সেই জন্য খাবার দাবার রান্না করে নিয়ে গেছিলাম।
গতকাল ঘুগনি করেছিলাম, তো সেটা একটু ফ্রিজে ছিল। তারপর সকালে ওই যে বললাম চিকেন করেছিলাম, তো সেটাও নিয়ে গেছিলাম, সঙ্গে একটু ভাত নিয়ে গেছিলাম। ওখানে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাসন কোসনগুলোও মাজলাম। আর সুজি তো স্নান করেও তো দোকানে তখনই চলে গেছে। আর তারপরে আমার তো বোঝোই আর অনেক কাজ থাকে। আর শাড়ি টাড়িগুলো ভাবছিলাম ধোবো না, কিন্তু এত বালি, আর বালির থেকেও বড় কথা মানে আসার সময় একটু বৃষ্টিতে ভিজে গেছি। আর আমার না যে কোনো জায়গায় যাই, আমি জানি না আমার এটা খারাপ অভ্যাস নাকি ভালো অভ্যাস, আমি সেই জামা কাপড় এসে না ধুয়ে আর আলমারিতে তুলতে পারি না। এমন মনে হয় যেন নোংরা জামা কাপড় আমি আলমারিতে তুলে রাখলাম এটা। তো এর জন্য না আমার কি বলবো, অনেক ভালো শাড়ি মানে বারবার ড্রাই ওয়াশ করতে করতে নষ্ট হয়ে গেছে, যেহেতু ওগুলো তো আর বাড়িতে কাচা যায় না, সেই জন্য। তো শাড়ি টাড়িগুলো ধুয়ে রেখেছিলাম, তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন ওগুলো মেলে দিলাম, বাসন কোসন ধুয়ে টুয়ে নিলাম। আর বাইরে টুকিটাকি বোঝোই মানে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বেরোলে কতটা ঘর নোংরা হয়, সেগুলো টুকটাক পরিষ্কার করলাম। তো যাই হোক চলো এখন আমি একটু রেস্ট নেবো, তারপর ছেলেকে 1 ঘন্টা পরেই তুলে দেবো। ও ঘুমিয়েছে 1 ঘন্টা হয়ে গেছে প্রায়, ওই যে বললাম অনেক কাজ করেছি, তো সেই জন্য আর কি এতক্ষণ সময় লাগলো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু সামনে থেকে এসে কথা বলি। আরও বড় ভিডিও হয়তো শেয়ার করতে পারতাম, সকাল থেকে যেগুলো রান্নাবান্না করেছি, ওই যে বললাম অনেক তাড়াহুড়োর মধ্যে করেছি, সেই জন্য মানে ওদিকে রান্না বসিয়ে দিয়ে সেদিকে ঘর ঝাড় দিচ্ছি, মুছছি, তারপর বিছানা তুলছি, এরকম করে গেছি। তো যাই হোক ঘুরে তো আসতে পেরেছি, জানি না এরপরে আরও বৃষ্টি এসে গেলে হয়তো যেতেই পারতাম না। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। এখনই শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করে নেবো, নাহলে এই ভিডিও যে কবে হাত দেবো তার ঠিক নেই। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অন্য কোনো ভিডিও আবার দেখা হবে।